বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। যাদের শ্বাসকাশ অথবা শ্বাসে কষ্ট, শ্বাস করতে কষ্ট, যাদের শ্বাসকাশ এবং একটু হাঁটলে বা একটু দৌড়াদৌড়ি করলে শ্বাস বেড়ে যায়, তাদের একটি খুব পাওয়ারফুল টোটকা দেব। খুবই পাওয়ারফুল, যেটা করলে সারা জীবনের তরে সেই শ্বাসকাশ অথবা শ্বাস বেড়ে যায়, শ্বাসে কষ্ট হয়, সে রোগ থেকে সে মুক্তি পাবে ইনশা আল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের উপকারে আসে। আজকের ভিডিওটা হলো যাদের দেখবেন একটু বয়স্ক হলে অথবা মধ্য বয়স হলেও প্রচুর শ্বাস বেড়ে যায়, শ্বাস করতে পারে না, একটু হাঁটাচলা করলে একটু কষ্ট করলে প্রচুর শ্বাস বেড়ে যায় এবং শ্বাসকাশ, অনেক দেখবেন প্রচুর কাশ, এত কাশ, শ্বাসকাশ যে কাশের তাড়নায় সে এত ওষুধ খায়, এত বড়ি খায়, ডাক্তার দেখায়, কিন্তু কোনো রকমে সারতেছে না। আজকে যে টিপস দেব এটা 1000% আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। 1000% আমি বলতে পারি, একেবারে সুস্থ হয়ে যাবে নিঃসন্দেহে। আজকে এখন টাইম, আজকে রবিবার, এখন যে টাইমে রাত্র 2টা পর্যন্ত অমাবস্যা থাকবে আমাদের বাংলাদেশে। যে কোনো অমাবস্যাতে অথবা পূর্ণিমাতে অথবা শনি অথবা মঙ্গলবারে দেখবেন পেশি হাঁস, পেশি হাঁস স্ক্রিনে দেখেন, পেশি হাঁস। এই পেশি হাঁসের যখন জবাই করবেন শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যা অথবা পূর্ণিমা জবাই করলে খোপাতে, যেটাতে খোপা থাকে সেই খোপায় এরকম দেখতেছেন একটা শামুক, এই শামুক পাওয়া যাবে। আমি আজকে এই শামুকটা পেয়েছি হাঁস জবাই করার কারণে। এই শামুকটা আমার বোনে আজকে দিয়েছে আমাকে, এই শামুকটা পেয়েছি। এই শামুকটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনেন। এই শামুকটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই কাজের। এই শামুকটা যদি একটি কবজের ভিতরে ভরে অথবা যে কোনো একটি পোটলা করে সঙ্গে শ্বাস বন্ধ করে দিতে পারেন গলাতে, এই বরাবর যদি দিতে পারেন, তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওই ব্যক্তির শ্বাসকাশ দেওয়ার 10 মিনিটের ভিতরে সুস্থ হয়ে যাবে। এটা এত পাওয়ারফুল। আমি পুনরায় আবার বলছি, আপনারা ভালো করে শুনবেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনারা যে হাঁস জবাই করে খান, সে হাঁসের খোপায় দেখবেন, যখন খোপাটা চিরেন সেই খোপায় দেখবেন শামুক, ছোট ছোট শামুক পাওয়া যায়, একটু বড় শামুকও পাওয়া যায়। যদি কোনো আস্তা শামুক, গোটা শামুকটা পাওয়া যায়, সেই শামুকটা গলাতে দিয়ে দিবেন। কবজের ভিতর ভরে হোক অথবা পোটলা করে হোক, যেভাবে হোক গলায় দিয়ে দিবেন। গলাতে দিয়ে দিবেন, একটি তাগা দিয়ে অথবা সুতা দিয়ে দিয়ে দিবেন। দেখবেন ওই ব্যক্তি শ্বাসকাশ এবং কতদিন রাখা লাগবে, 41 দিন সেটা থাকে সঙ্গে, ওই ব্যক্তির কখনো আর জীবনে কাশ, শ্বাসকাশ অথবা শ্বাসে কষ্ট এটা আর হবে না, এটা চিরতরে সে সুস্থ হয়ে যাবে। কারণ এটা খুব মারাত্মক, এটা কিন্তু এমন একটি কিতাবের এই টোটকাটা, সে কিতাবটার বয়স অনেক পুরানো কিতাবের টোটকা আমাকে এক দাদা দিয়েছে, সে দাদা পৃথিবীতে বেঁচে নাই, অনেক আগে মারা গেছে। কিন্তু এটা খুব পাওয়ারফুল, এটা কিন্তু পাওয়াটা কিন্তু খুবই জটিল। আমি আজকে একটা পেয়েছি, যদি আপনাদের কেউ প্রয়োজন হয় যে এত শ্বাসকাশ, শ্বাসে খুব কষ্ট পায়, সে কাশতে কাশতে জীবন বের হয়ে যায়, সারা রাত্র ঘুমাতে পারে না এবং শ্বাসে খুব কষ্ট, একটু হাঁটলেই শ্বাস বেড়ে যায়, কষ্ট পায়, এরকম যদি কোনো বোন বা কোনো মা, কোনো ভাই বা কোনো আঙ্কেল বা কোনো চাচা থাকে, অবশ্যই এই টিপসটা ব্যবহার করবেন। আপনি আল্লাহর রহমতে, আল্লাহর নেয়ামতে আপনি সুস্থ হয়ে যাবেন। সে যে ধর্মের হন, আপনি যে ধর্মের হন, শুধু মানুষ হলেই হবে। সর্বকথা হলো আমরা মানুষ, এক মানুষের উসলাদে আর এক মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই হলো মূল লক্ষ্য আমার। আমি একজন মানুষ, আমার কারণে যদি একজন মানুষ ভালো থাকে, এটাই হলো আসল ধর্ম। আমি আবারও নিয়মটা বলে দিচ্ছি, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যাতে অথবা পূর্ণিমাতে, তিথি চলাকালীন, এবং যদি কোনো হাঁস জবাই করেন, তবে রাত্রেবেলা কিন্তু হবে না, দিনে, দিন থাকতে। রাত্রে জবাই করলেন, রাত্রে একটা শামুক পেলেন, সেটা কিন্তু হবে না। দিন থাকতে যদি কোনো হাঁস জবাই করেন, সে হাঁসের খোপায় যদি এরকম আস্তা কোনো শামুক পাওয়া যায়, গোটা শামুকটা দেখে নেই, যে এরকম যদি আস্তা কোনো শামুক পাওয়া যায়, সেই শামুকটা গলায় মাদলির ভিতরে ভরে, কবজের ভিতরে ভরে দিয়ে দিবেন, কাঁচা মোম দিয়ে আটকিয়ে। দেখবেন ওই ব্যক্তির তাৎক্ষণিক কিছুক্ষণের ভিতরে দেখবেন শ্বাস ঠিক হয়ে গেছে। এটা আল্লাহর নেয়ামত। এখানে কোনো মন্ত্র বলতে হবে না, কোনো সূরা বলতে হবে না, কোনো কিছু বলতে হবে না, শুধু শ্বাস বন্ধ করে যখন সুতাটা লাগাবেন তখন শ্বাস বন্ধ করে লাগাবেন এবং যখন মাদলির ভিতরে ভরবেন তখন কাঁচা মোম দিয়ে ভরবেন। আগুনের মোম ট্যাপ ট্যাপ করে গলায় দেবেন না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। কোনো রকমে আগুন লাগানো যাবে না। কাঁচা মোম দিয়ে আটকিয়ে এটা তারপরে গলাতে পরবেন। যে কোনো ভাই অথবা যে কোনো বোনের যদি কোনো শ্বাসকাশের রোগী থাকে, শ্বাসকাশ থাকে, সুস্থ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় তাহলে এটা নিতে পারেন, কারণ এটা আমার কোনো প্রয়োজনে আসবে না। যদি কোনো ব্যক্তির প্রয়োজন অবশ্যই নিতে পারেন। আজকে আমি পেয়েছি, যদি কেউ প্রয়োজন হয় নিতে পারেন, কারণ এটা আজকে পেয়েছি বলেই আজকে ভিডিওটা দিয়েছি, আর না কোনোদিনও দেওয়া হতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কাশ অবশ্যই এই টিপসটি ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।